সংগ্রামী যৌথ মঞ্চের লাগাতার অনশনের একশো আটষট্টি ঘন্টা চলছে এবং অবস্থানের তিনশো ছেষট্টি দিন, সঙ্গে সরকারি কর্মচারী পরিষদের প্রতীকী অনশন চলছে এই একই মঞ্চে।
আমাদের এই বিষয়ে বক্তব্য খুব পরিষ্কার। আজকে সাতাশে জানুয়ারি এই দিনটা কিন্তু সব দিক থেকে খুব তাৎপর্যপূর্ণ। সাতাশে জানুয়ারি আমাদের সরকারি কর্মচারী পরিষদের প্রতিষ্ঠা দিবস। আবার এই সাতাশে জানুয়ারি গত বছর সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনারে অবস্থান শুরু করলো। আমরা প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণ করেই ঠিক করেছিলাম যে আমাদের এজেন্ডা হবে সংগ্রামী যৌথ মঞ্চের যে এই দফায় যে অনশন কর্মসূচি নিয়েছে তাতে আমরা আজকে প্রতীকী সামিল হচ্ছি কয়েক ঘন্টার জন্য। আগামী দিনে আমরা আরও বেশি সময় দিয়ে এখানে অনশনে সামিল হব। এবং সাতাশে জানুয়ারি গত বছর সংগ্রামী যৌথ মঞ্চ যখন এখানে অবস্থান শুরু করলেন, আমরা সেদিনও ছিলাম, আজকেও আছি এদের পাশে। এর মাঝে যে ধর্মঘট হলো সেই ধর্মঘটেও আমরা আমাদের তরফ থেকে ধর্মঘটে সামিল হয়েছিলাম, চিফ সেক্রেটারিকে চিঠি দিয়ে এদের পাশে দাঁড়িয়েছিলাম। এবং পরবর্তীকালে হাজরায় যে ঐতিহাসিক মিছিল করেছিল সংগ্রামী যৌথ মঞ্চে, আমরা তাতে অংশগ্রহণ করেছি। সাম্প্রতিককালেও যে সমাবেশ হলো সেখানেও করেছি। বরাবরই সরকারি সংগ্রামী যৌথ মঞ্চের কর্মসূচিকে আমরা মনে করেছি কর্মচারী শিক্ষকদের ন্যায্য দাবি, এ দাবিতে আমরাও লড়ছি। আমরা যেমন মাঠে ময়দানে লড়ছি, কুকুর মুখ্যমন্ত্রী বলেছিলেন কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, কুকুরের মুখোশ পরে আমরা আন্দোলন করেছিলাম, পাশাপাশি এদের আন্দোলনটাও রয়েছি। আমরা মনে করি এই দাবি দিয়ে যতদিন আন্দোলন করবে মঞ্চ, আমরা মঞ্চের পাশে থাকব।
কিছুদিন আগে শুভেন্দু অধিকারী মঞ্চে এসেছিলেন, উনি বলেছিলেন যে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা চলছে সেটাকে মিসলেনিয়াস থেকে তুলে নেওয়া হয়েছে যাতে দ্রুত শুনানি ব্যবস্থা হয়। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কী?
সুপ্রিম কোর্টে যে কটা সংগঠন মামলা চলছে, ডিএ মামলা যে কটা সংগঠন করেছে তাদের মধ্যে অন্যতম আমাদের সরকারি কর্মচারী পরিষদ। বিরোধী দলনেতা শুভেন্দুবাবু সেদিন পরিষ্কার করে বলে দিয়ে গেলেন যে রাষ্ট্রীয় সংগঠন সরকারি কর্মচারী পরিষদ লড়াইতে আছে, তারা যেমন আপনাদের সঙ্গে সমর্থনও করছে, আবার সুপ্রিম কোর্টেও তারা মামলাতে আছে। সুপ্রিম কোর্টে আমরা একটা কথা আজও বলে যাচ্ছি, রাজ্য সরকারের কোনো মেরিট নেই। রাজ্য সরকার জানে আমাদের কোনো বক্তব্য রাখার জায়গা নেই ডিএর বিরুদ্ধে। অতএব সরকার কেবল অভিষেক মনু সিংভিদের মতন তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ ব্যারিস্টারদের নিয়োগ করে রাজস্ব থেকে আমাদের যে টাকা, সেই টাকা থেকে আজকে মামলাটাকে পিছিয়ে দেওয়া এবং সরকারি কর্মচারী শিক্ষকদের ডিএ যাতে না দেওয়া যায় তার জন্য কেবল মামলাটা পিছিয়ে যাচ্ছে। কিন্তু সব কিছুর তো একটা শেষ থাকে। আজকে আমরা যখন দু হাজার ষোলো থেকে মামলা করে এসেছি, দু হাজার বাইশ থেকে চলছে, দেড় বছর চলবে কি আরও দু তিন মাস বেশি চলবে, রায় আমাদের পক্ষে যাবেই, ডিএ দিতেই হবে এবং সরকারকে ডিএ দেওয়ার জন্য প্রভিশন রাখতেই হবে।